যে নারী প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার আগে দুইটি কাজ করবে ওই নারীর কপাল খুলে যাবে বর্তমানে আলহামদুলিল্লাহ নারীরা অনেকটা দিনের পথে চলে এসেছে তারা এখন আলহামদুলিল্লাহ সঠিকভাবে চলার চেষ্টা করে সঠিকভাবে চলার ট্রাই করে আমরা বিশেষ করে সকালবেলা ঘুম থেকে উঠার পরে ঘরটাকে ঝাড়ু দেওয়ার ট্রাই করি ঘরটাকে ঝাড়ু দেয় বিশেষ করে মা বোনেরা যারা আছেন ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ঘুম থেকে উঠার পরে ঘর ঝাড়ু দেয় এই ঘর ঝাড়ু দেওয়ার আগে কিছু কাজ করতে হবে দুইটি কাজ যদি নারীরা করতে পারে ওই নারীর কপাল খুলে যাবে এক নাম্বার হচ্ছে ফজরের ফজরের সালাত আদায় করা দুই নামাজ আছে না নাই ফজরের নামাজ কয় রাকাত মোট হচ্ছে চার রাকাত দুই রাকাত শূন্য দুই রাকাত ফরজ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন সহিহ মুসলিম শরীফের হাদিস যে ব্যক্তি ফজরের দুই রাকাত ফজরের নামাজ আদায় করবে পাক রব্বুল আলামিন তাকে জিম্মায় নিয়ে নেবেন ওই ব্যক্তিকে দুনিয়ার কোনো শত্রু কোনো ক্ষতি করতে পারবে না পাক রব্বুল আলামিন নিজে পরের দিন ফজর পর্যন্ত তাকে হেফাজত করতে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিম্মাদার হয়ে যাবেন আমরা অনেকে সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ না পড়ে ঘর ঝাড়ু দেয় ঘর ঝাড়ু দেন তাতে কোনো আপত্তি নাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ভালো শাত্রুল ইমান পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ কেননা বিশেষ করে বাংলাদেশী মা বোনেরা যারা আছেন তারা সংসারিক কাজে ঘুম থেকে উঠার পরেই ঘরটা ঝাড়ু দেয় এই ঘর ঝাড়ু দেওয়ার আগে যেহেতু ঘর ঝাড়ু দিলে অপবিত্র হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেহেতু আপনি ঘুম থেকে উঠার পরে ঘর ঝাড়ু দেওয়ার আগেই আপনি প্রথমে ফজরের আদায় করে নেবেন কেননা ফজরের যদি আপনি আপনি আদায় করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আল্লাহর চলে যাবেন দুনিয়ার শক্তি আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না অনেক সময় মেয়েদের বিয়ে বন্ধ হয়ে যায় এরকম হয় কি হয় না বিয়ে হচ্ছে না সবাই আসতেছে বারবার কিন্তু কোনো কাজ হচ্ছে না বিয়ে বন্ধ হয়ে যাচ্ছে কি যে হচ্ছে কোনো কুলকিনারা খুঁজে পাওয়া যায় না বিভিন্ন সময় ব্ল্যাক ম্যাজিক করা হয়ে থাকে যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ পড়ে তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিনের জিম্মায় সে চলে যায় তাকে কোনো ব্যক্তি জাদুটনা করে কোনো ক্ষতি করতে পারবে কেননা এখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জিম্মায় নিয়ে নিয়েছে দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে কোরআনের তেলাওয়াত করান সুরাইয়া সিনের তেলাওয়াত করতে পারেন সুরা রহমানের তেলাওয়াত করতে পারেন সুরাইয়া সিনের এতটা ফজিলত রয়েছে যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা ফজরের নামাজ নামাজের পরে সুরাইয়াসিনের তেলাওয়াত করবে পাক রব্বুল আিন তাকে সকল প্রকার অভাব এবং বিপদ থেকে হেফাজত করে দিবেন ওই নারীর কোনো টেনশন থাকবে না যে নারী ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করবে আগের যুগে যে সমস্ত নারীরা ছিল যে সমস্ত মহিলারা ছিল তারা ঘুম থেকে উঠার পরে অল্প হলেও কোরআন তেলাওয়াত করতেন কিন্তু বর্তমানে আমাদের এমন একটা সমাজ চলে এসেছে যে নারীরা বিশেষ করে এই ছোট্ট ছোট যে সমস্ত মেয়ের আছে কলেজে পড়ে ইউনিভার্সিটিতে পড়ে আরো ছোট যারা আছে এরা দেখা যাচ্ছে ঘুমাই রাত বারোটা একটা সময় আর সকালবেলা উঠে দশটার সময় এরকম কিছু নারী না নাই খবরদার এটা করা যাবে না সকালবেলা ঘুম থেকে উঠার পরেই আপনি নামাজ পড়বেন এরপরে তেলত করবেন সুরাই ইয়াসিনের অনেক ফুজিলত রয়েছে সুরাই ইয়াসিন যদি কোনো ব্যক্তি পড়ে একবার পড়লে দশ বার কোরআন খতম করলে যে সব হয় আল্লাহ পাক রবুল আলমিন সেই সব তার আমল্ নামাই দিয়ে দিবে বলেন সুফহানাল্লাহ কেন তারা আপনি কল্পনা করতে পারছেন শুধু তাই নয় যে ব্যক্তি সকালবেলা সকাল ইয়াসিন পড়বে আলামিন তাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন পাক রব্বুল আলমী তাকে অভাব থেকে হেফাজত করবেন আমরা বর্তমানে রিজিকের জন্য টেনশন করতেছি দুশ্চিন্তা পাক রব্বুল আলামিন দূর করে দিবেন টেনশন দূর করে দিবেন ফার্স্ট এইডেড পিপল যে সমস্ত নারীরা আছে ভালো করে শোনেন ফজরের নামাজের পরে আপনি সুরাই আসিরের তেলত করেন আল্লাহ পাক রব্বুল আলমী দুশ্চিন্তা মুক্ত করে দিবে দুশ্চিন্তা আপনার থাকবে না টেনশন থাকবে না অভাব আপনার জীবনে থাকবে না আল্লাহ পাক রব্বুল আলমী বিপদ আপদ থেকে প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে হেফাজত করবে এজন্য অবশ্যই আমরা ঘুম থেকে উঠার পরে আবার অনেক সময় দেখা যাচ্ছে ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে যায় এটা যদি প্রতিদিন হয় তাহলে কিন্তু গুণা হবে যদি মাঝে মধ্যে হয় এই ধরেন মাসের ভিতরে অথবা বছরের ভিতরে একবার হলো আপনি ঘুম থেকে উঠতে পারেন নাই তো এই ক্ষেত্রে আপনি প্রথমেই নামাজ পড়ে নেবেন অজু করে নামাজ পড়ে নেবেন অনেকে মনে করে যেহেতু আমি নামাজ পড়তে পারি নাই তো আপনি এক আমি একসাথে জোহরের নামাজ পড়ে ফেলি না এটা করবেন আপনি ওই সময় আপনি অজু করে নামাজ পড়ে নেবেন একটু কোরআন লত করে নেবেন তাহলে পাক রব্বুল আলামিন আপনার দুশ্চিন্তা দূর করে দিবেন এবং আপনার কপাল খুলে যাবে আল্লাপা রব্বুল আলীম আমাদের সকলকে এটা বোঝার তৌফিক দান করে